আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনাদের অভিনন্দন, শুভেচ্ছা ও দীর্ঘায়ু কামনা করি। আজ ঐতিহ্যবাহী সেই উত্তর জনপদের এক সুন্দর মনোরম পরিবেশে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা যেখানটাতে আজকে অবস্থানরত সেইটার পরিবেশগত ও মনোরম পরিবেশ, এই সেই আলতা দিঘি থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাবো জুলাই যোদ্ধাদের।
আমার জুলাই যোদ্ধা।
এই গহীন আলতা দিঘির শালবনে এখন অবস্থানরত, আপনাদের দেখাবো সেই আগের মেঠো পথটা এখন পাকা রাস্তায় পরিণত হয়েছে এবং ঘন জঙ্গল, শালবন, মাঝে মাঝে কিছু বেতের গাছ, এই পুরা জঙ্গলটাই যেন ঘন জঙ্গলে আবির্ভূত। সন্ধ্যার নামলেই এই জঙ্গলে রাস্তা অন্ধকার হয়ে যাবে এবং দিনের বেলায় এত সুন্দর মনোরম পরিবেশ, আপনারা আসলে ভালো লাগবে এবং মনে প্রশান্তি যোগাবে। এই আজকের যে এই ছবিটা উপহার দিব, ভিডিও আপলোড করব, এটা শুধুমাত্র জুলাই যোদ্ধাদেরকে উপহার দেওয়ার জন্য।
এইমাত্র শিয়ালটা চলে গেল আমাদের সামনের থেকে। সুধীমণ্ডলী, এখন আমি নওগাঁ জেলার আলতাদিঘি যেখানে অবস্থিত, ধামইরহাট জেলা সংলগ্ন। তো একটা ঐতিহ্যবাহী এবং ঐতিহ্যময় একটা এলাকা, যেখানে শুধু শালবন, শাল গাছ আর শাল গাছ, আর মাঝে মাঝে দেখা যাচ্ছে উই পোকার ঢিবি। তো আমরা যেখানে আছি মূলত এখন খুব খুব কাছাকাছি, ইন্ডিয়ার খুব কাছাকাছি একটা জায়গায়, যেটা না বললেই নয়, ইন্ডিয়ার খুবই কাছাকাছি। তো এখানে শুধু পাওয়া যাচ্ছে শুধু শাল কাঠের, সামনে মনে হয় বর্ডার দেখা যাচ্ছে সম্ভবত, মনে হয় আমরা মনে হয় আর সামনের দিকে এগোতে পারবো না।
Border school, স্কুল.
হ্যাঁ, এই স্কুল। তো একটা মনোরম পরিবেশ এখানে, আপনারা আসলে অবশ্যই ভালো লাগে।